এরপরও কলিজায় ভয় নাই, ভয় নাই, ভয় নাই। ওই যে দেখো, আমি পানির ভিতরে নাই মা, আমি পানিকে দেখায়া কত গুনাহ করলো, কত অন্যায়, কত নাফরমানি। অনুমতি দাও, অনুমতি দাও, ওকে ডুবায় দেই, জমিনটারে পাক বানায় দেই। ওই নাপাক জমিন আমি পানি পাক বানায় দিব, নাফরমানগুলিকে পানিতে ডুবায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয়, এ জমিন থাম, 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 এ সাগর মহাসাগর থাম, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। আল্লাহু আকবার, জোরে খাও, আরো জোরে খাও, আল্লাহু আকবার। আল্লাহ পাক কয়, আমি দেখি, আমি দেখি, আমি দেখি এই জমিনের ভিতরে কত নাফরমানি হয়, কত গুনাহ হয়, সব আমি আল্লাহ দেখি। তোরা যেমন দেখো আমি আল্লাহ দেখি। এরপর আমি কেন নগদ ধরি না জানুনি? জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला। मादर दो जहां गैर खुदा यार नदारम, जुज़ियाद खुदा ही चिदिगुर कार नदारम, जुज़ियाद खुदा ही चिदिगुर কার নদারম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, জানোনি, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু। এই জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ জুলুম হয়, যেই পরিমাণ নাফরমানি হয়, আল্লাহ পাক বলেন জানোনি, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, ও মালিক অনুমতি দাও, অনুমতি দাও, আর সইতে পারি না গো আল্লাহ, আমি জমিনের উপর দিয়া কত নাফরমান নাফরমানি করে, আমি জমিনের উপর দিয়া কত বেনামাজি হেঁটে হেঁটে যায়, আমি জমিনের উপর দিয়া কত সুদখোর পায়ে অহংকার দেখায়া দেখায়া হাঁটি, আর কত আমি তার পায়ের বোঝা নিব, আমি তার পায়ের আওয়াজ আর কত শুনব। ও মালিক, আজানটা হয়, কত মানুষ তোমার গোলাম মসজিদে যায়, আর নাফরমান দেখো কিভাবে মসজিদের পাশ দিয়ে চলে যায়। আমি জমিনের উপর দিয়া ওর হাঁটা আর কত সইব, কত ধৈর্য ধরব।
আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও ওই নাফরমানকে আমি গিলে ফেলবো, ওই বেনামাজির আমি গিলে ফেলবো, ওই সুদখোর ঘুষখোরকে আমি গিলে ফেলবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরবো তো আর কতকাল ধৈর্য ধরবো। আল্লাহ পাক কয় শুধু জমিন নয়, জমিন নয়, এইভাবে বান্দারে শুন, তোরে খেয়ে ফেলার জন্য, তোরে ধ্বংস করে দেওয়ার জন্য, তোরে গিলে ফেলার জন্য সাগর মহাসাগর প্রতিদিন আমার কাছে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত যুবক কত যুবতী নিয়ে গুনাহ করলো, কত অন্যায় করলো, সাগরের পানি চায়া চায়া শুধু তোর গুনাহগুলি দেখতেছি। সাগরের পানিটা আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত গুনাহ দেখব, আমি কত শান্ত, তোমার আদেশ পেলে তোমার অনুমতি পেলে পাহাড় পরিমাণ প্রাসাদকেও আমি ডুবাইয়া দিই, শত শত কোটি কোটি মানুষকে আমি পানি মুহূর্তের ভিতরে ডুবাইয়া দিই। আমি কতটা উশৃঙ্খল নাফরমান ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত জুলুম হয়, আমার নবীর নায়েবে রাসূলদের সাথে কত অন্যায় আচরণ হয়, সব কিছু আমি আল্লাহ দেখি। এরপর ওর কেন নগদ ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি বড় আদর করে বানাইছি। আসমান বানাইতো আল্লাহ নিজের হাত লাগাই নাই, জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতো আল্লাহ তার নিজের হাত লাগাই নাই, জান্নাত জাহান্নাম বানাইতো আল্লাহ নিজের হাত লাগাই নাই, শুধু বলছে হও হয়ে গেছে। জমিন বানাইতে আল্লাহ বলছে হও হয়ে গেছে, আসমান বানাইতে আল্লাহ বলছে হও হয়ে গেছে, কিন্তু তোমারে আমারে আল্লাহ বানাইতে আল্লাহ পাক আদেশ দিয়া না। আল্লাহ কয়, এর যুবকের বান্দা, তোরে যখন আমি বানাবো, খালাকতু বিয়াদাইয়া, আমার হাত লাগায়া বানাইছি। তোরে যখন আমি বানাইছি আমার হাত লাগায়া বানাইছি, এই হাত আমি সব জায়গায় লাগাইছি না, কিন্তু তোরে বানাইতে আমার হাত লাগাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। যেই কপাল আমার সেজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, আমি আমার কুদরতি হাত লাগাইয়া তোরে বানাইছি। এজন্য আল্লাহ কই, এরে জমিন শুন শুন, এখনো আমি এই মানুষকে ধরবো না, না না নগদ ধরবো না। কারণ হলো জমিনে এখনো কোরআনের শিক্ষা চালু আছে, এখনো সন্তানকে হাফেজ বানায়, আলেম বানায়, এখনো জমিনের মধ্যে আমি আল্লাহর নাম উচ্চারণ হয়, এখনো যুবকের কলিজায় আমি আল্লাহর ভয়। আল্লাহ পাক কয়, জানোনি চার দল যতদিন পর্যন্ত জমিনে থাকবে ততদিন আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলে চার দল যতদিন জমিনে থাকবে আমি জমিন ততদিনই টিকায় রাখবো। এক নাম্বার হলো ওই বৃদ্ধ বান্দা বান্দি, আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলা কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা রে, চুল দাড়ি তার সাদা হয়ে গেছে, নামাজ পড়তে তার বড় কষ্ট হয়, মসজিদে যাইতে বড় ভয় পায়, কোথায় জানি মাথা ঘোরায়। এরপরও লাঠিতে বর দিয়া বর দিয়া টুক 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 করে যখন আমার ঘর মসজিদের দিকে আগায়, কষ্ট করে যখন আমার সেজদা দেয়, ওই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ বলে দুই নাম্বার হলো যুবক, ওই যুবক যেই যুবক যৌবনে পাগলামি করে না, অথচ তার যৌবনের পাগলামি করার ইচ্ছা আছে, তার যৌবন কাল পাগলামি করতে মন চায়, এরপরও সে পাগলামি করে না, যৌবনটারে কন্ট্রোল করে রাখে, আলেম উলামার সোহবতে থাকে, waz মাহফিলের আয়োজন করায়, গান বাজনার দিকে যায় না, নানা বন্ধুদের সাথে জিনা ব্যভিচারে যায় না, আমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখে। যেই যুবকের কলিজায় দুনিয়ার কোনো নাপাক প্রেম ভালোবাসা নাই, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়, মাথায় টুপি, মুখে আমার নবীর সুন্নতি দাড়ি, আবার মসজিদে তারা দেখা যায়, বাপ মা সেবা করতে পাওয়া যায়। আমি আল্লাহ যখন তার কলিজার দিকে তাকাই, আমি যখন তার কলিজার দিকে তাকাই, যেই কলিজায় নাপাক ভালোবাসা থাকার কথা, কিন্তু ওই কলিজায় আমি আল্লাহর ভয়, তখন ওই যুবকের দিকে তাকাইয়া জমিন টিকায় রাখি। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মহব্বত করব কাকে? আরো জোরে কও কাকে? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुवत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এজন্য তোমাকে বলছি যুবক, একটু দিলটারে নরম করে কথাগুলি বুঝো। শুধু এতটুকু মেসেজ দেওয়ার জন্য উলামায়ে কেরাম দিক দিগন্তে, দেশ থেকে দেশান্তরে, নদী নয় বন্দর নয়, দিন নয় রাত নয়, উলামায়ে কেরাম ছুটে বেড়ায়। শুধু এতটুকু কথা তোমার দিলে বোঝানোর জন্য। তোমার মতো যুবক, যেই যুবকের কলিজায় আল্লাহর ভয়, ওই যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে। একটু নিজেরে বুঝাও, একটু নিজেরে চিনো, কার জন্য পাগল, কার মুশনে দাড়ি রাখো, কার মুশনে চুল কাটো, একটু নিজেরে চিনো। তুমি তো ওই যুবক যার কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে, গজব থেকে জমিন বাঁচায় রাখছে। যদি তোমার মাথায় টুপি আসে, নবীর সুন্নত দাড়ি আসে, মসজিদে পাওয়া যায়, আলেম উলামার প্রতি শ্রদ্ধা পাওয়া যায়, বাপ মার প্রতি সেবা পাওয়া যায়, তুমি তো ওই যুবক যেই যুবক এত দামি, এত দামি, আল্লাহর কাছে এত দামি। যুবক যৌবনে আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবনকাল। ওই যুবকের কলিজায় যে আল্লাহর ভয় ঢুকলো, কত যুবক আমাদেরকে হাত মুসাফা করে কান্দে। যুবক কান্দে আর কয়, হুজুর তাকায় দেখছি আমার বন্ধু কবরে চলে গেছে, বাম দিকে তাকায় দেখছি আমার খেলার সাথীও কবরে চলে গেছে। মনে মনে ভাবতাম নামাজ এক সময় ধরবো, হয়তো বয়স হলে পরে মসজিদে যাব, দাঁড়িয়ে রাখবো, কিন্তু হুজুর রাত্রে যখন ঘুমাই তখন দেখি আমার বয়সের বন্ধু কবরে চলে গেছে। এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়ে যাইতে পারে। যদি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়, তাহলে আল্লাহর আদালতে আমাকে বেনামাজি নাফরমান হয়ে উঠতে হবে। বাইরে জাগলেই তো জাগা, না জাগলেই তো মরণ, ঠিক কিনা জোরে বলে? এই তো সেই ঘুম। এজন্য কত যুবক যৌবনে পরিবর্তন হয়ে গেল, কত যুবক ফোন দিয়ে চোখের পানি জড়ায়ও কান্দে। একদিন রাত 2টা বাজে কক্সবাজার থেকে একটা যুবক আমারে ফোন দিয়ে ঘুম ভাঙালো। এত ফোন ঘুম ভাঙলো, একটু বিরক্ত হলাম, তখন মাহফিল শুরু হয় নাই, একটু বিরক্ত হয়েছি। আমি বলছি কে তুমি? কই হুজুর আমি কক্সবাজার থেকে, হুজুর আমি একজন যুবক, হুজুর আমি কলেজে পড়ি, হুজুর আমি আপনারে বিরক্ত করেছি। আমি বললাম এত রাত্রে তুমি কেন কল দিছ, আমার ঘুম কেন ভাঙছ? এই কথা বলতে যুবকটা হাওমা করে কান্দে আর কই হুজুর মাপ চাই, মাপ চাই, এতক্ষণ পর্যন্ত আপনার বয়ানটা শুনতেছিলাম, হুজুর বয়ানটা শুনে আমি আর পারি নাই আপনারে ফোন না দিয়া, হুজুর আমি আপনার কাছে হাত জোর করে মাপ চাই। এই বলে যুবক আর কথা বলতে পারে না, কথা বলতেই পারলো না, শুধু হাও মাও করে কানলো, হাও মাও করে কানলো আর বলল হুজুর জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, হুজুর এখন এই মুহূর্তে আপনারে শোনায় বলতেছি আমি জীবনের জন্য তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না।
এজন্য বলি আমার ভাই, একটু নিজেরই বুঝাও, একটু বুঝাও, একটু বুঝাও। এই যুবকদের উসিলায় ইসলাম পৃথিবী জুড়ে এইরকম ভাবে সফল হয়েছে। আমার নবী রহমতের নবী যুবকদেরকে ভালোবাসতেন, কারণ নবীজিকে সর্বপ্রথম সাপোর্ট দিয়েছে যুবক। আল্লাহু আকবার। আমার নবী নবুয়তের দাবি নিয়ে যখন এক আল্লাহর দাওয়াত শুরু করলেন, নবীর বিরোধিতা করলো বয়স্করা, আর নবীর পাশে সাপোর্ট দিল যুবকরা। আল্লাহু আকবার, জোরে বল। ইসলাম এতদূর পর্যন্ত করে আসার পিছনে যুবকদের অবদানটাই হলো সবচেয়ে বেশি। আজও যদি মুসলিম যুব সমাজ, আজও যদি মুসলিম যুব সমাজ ইমানি চেতনায় জাগ্রত হয়, আজও যদি যুবকগুলি তার কলিজায় নাপাক প্রেম ভালোবাসাকে দূর কইরা আল্লাহর প্রেম নবীর প্রেম কলিজায় ঢুকায়, ফিলিস্তিনের মানুষ আজকে গাজার মানুষের উপরে যে পরিমাণ জুলুম চলছে, মুসলিম যুব সমাজ যদি আগের সেই যুবক হইয়া যায়, বেঈমানদের সাহস হবে না মুসলমানের গায়ে হাত তোলার। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? কোন বেঈমানের সাহস হবে না, সাহস হবে না, সাহস হবে না। যদি যুবক নিজের তৈয়ার করতে পারো, তুমি তো সেই যুবক যে তারেক বিন জিয়াদের উত্তরসূরি, তুমি তো সেই যুবক যে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা জোরে বলো? তুমি তো সেই যুবক যে যুবক মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, তুমি তো সেই যুবক যেই যুবকের রক্তের মধ্যে শাহজালাল মুজাররদ ইয়ামুনি রয়েছে, ঠিক কিনা জোরে বলো? চেতনাটা, সেই চেতনা গেল কোথায়? চেতনা ফিরে আনো, চেতনাটা ফিরে আনো। ধোঁকা, ইহুদিরা ধোঁকার জালে তোমাকে আবদ্ধ করে রাখছে, ধোঁকার জালে আবদ্ধ করে রাখছে। ওদের সব জাল ছিন্ন করে বেরিয়ে আসো, মদিনাওয়ালার রং ধরো। ওই রংটারে বেঈমানরা বড় ভয় পায়, মদিনার রং বড় ভয় পায়। এজন্য মদিনার রং থেকে সরাইবার জন্য ওদের যত কৌশল সব মুসলিম দেশে ওরা ছাড়ছে রং বদলাইবার জন্য। আমরা সব ষড়যন্ত্র ছিন্ন করে মদিনাওয়ালার রং ধরব, বেঈমান আজও ভয় পাবে, ঠিক কিনা জোরে বলেন? তাই বসো আমার ভাইয়েরা, বন্ধুরা। এজন্য আল্লাহ বলছেন, একদল হলো বৃদ্ধ মানুষ যারা কষ্ট হইলেও সেজদা দেয়, আর একদল হলো যুবক, যে যুবক যৌবনে আমি আল্লাহরে ভালোবাসে, এদের খাতিরে আমি জমিন টিকায় রাখছি শুধু না, এরা যতদিন থাকবে আমি জমিন টিকায় রাখবো। আল্লাহ বলতেছেন হাদিসে কুদসি, ওয়াল আতফালু রুদ্দা। 3 নম্বরে আল্লাহ বলেন, জমিন কেন টিকায় রাখছি জানুনি? এত গুনার পরেও, এত গুনার পরেও আমি জমিন কেন টিকায় রাখছি? আল্লাহ বলতেছেন, দ্বিতীয় হলো, 3 নম্বর হলো, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এদের কোনো গুনাহ নাই, এরা নিষ্পাপ। গুনাহ যদি করছে তার মায়, গুনাহ যদি করছে তার বাবায়, গুনাহ যদি করছে তার বড় ভাইয়ে, এদের গুনার কারণে জমিনে যদি গজব গজব আয়, এই গজবের ভিতরে শিশু বাচ্চাগুলো পইরা যায়। আল্লাহ বলেন, অথচ শিশুদের কোনো দোষ নাই, এই শিশুটা নিষ্পাপ। ও যখন গজবে পইরা বিপদে পইরা কান্না করে, ওর কান্নার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লাগে। আল্লাহু আকবার জোরে বলেন। তখন জমিনের প্রতি আমার মায়া লাগে। মেহমান নিয়ে আসেন, পরবর্তী মেহমান নিয়ে আসেন। আল্লাহ পাক বলে, এই শিশুগুলি যে বাসার মধ্যে আছে, ভালো করে মনে রাখো, শিশু বাচ্চাদেরকে কষ্ট দিও না, অযথা মাইরো না, শিশুদেরকে গালি দিও না। আমার গুনার কারণে আল্লাহ ঘরে রিজিক বন্ধ করে দিত। আল্লাহ বলতেছে, আমার যেই গুনাহ, আমি বাবার, আমি মার, আমি ভাইয়ের, আমি বোনের যে অন্যায়গুলো আমরা করতেছি, মানুষে না দেখাইয়া আল্লাহরে দেখাইয়া দেখাইয়া, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ বলে, বহু আগেই তোর ঘরে রিজিক আসা বন্ধ হয়ে যেত, এই রিজিক এখনো আসে ওই শিশু বাচ্চাটার উসিলায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই শিশু বাচ্চাটার উসিলায়। অতএব যার উসিলায় তোরে খাওয়াইতেছি, তারে অযথা মারবি না, ধমক দিবে না, গালি দিবে না। ভাইয়ের আমার, ওয়াল আনআমু রুত্তা। আল্লাহ বলেন, জমিনের ভিতরে কিছু গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি আছে, এদের উপরে শরীয়তের কোনো বিধান নাই। গরু ছাগলের উপরে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, না না, গরু ছাগলের উপরে হালাল নাই, হারাম নাই। এই মানুষ, যেই মানুষ হারাম করার কারণে জমিনে গজব আসত, এই গজবের মধ্যে গরু ছাগল ফইরা যায়, অথচ এদের কোনো দোষ নাই, অন্যায় নাই। আল্লাহ বলেন, এদের দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে। এজন্য অন্যায়ভাবে পশু পাখির কষ্ট দিবা না রে যুবক, অন্যায়ভাবে পশু পাখির কষ্ট দিও না। তোমারে আমারে আল্লাহ বাঁচাইতেছে গুনাহ করার পরেও এই পশু পাখি গুলার উসিলায়, ঠিক কিনা জোরে বলেন? অতএব না, এদেরকেও মাইরো না, অন্যায়ভাবে জুলুম কইরো না, কষ্ট দিও না, হাইওয়ানের উপরে কষ্ট দিও না। হাইওয়ান তোমার চেয়ে আমার চেয়ে অনেক ভালো, যদি আমি নাফরমান হই, গুনাহগার হই, ঠিক কিনা জোরে বলো? তার খাতিরে আল্লাহ আমারে খাওয়ায়। এজন্যই হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো কিতাব লিখতেন ফজরের নামাজ পড়া, অনেক সময় কিতাব লিখতে লিখতে অটো তার মাথাত আল্লাহ পাক কথা দিয়া দিতেন, লিখতেন। বিবি সাহেব যাইবে বাপের বাড়িতে বেড়াইতে, বিবি সাহেব বলতেছে, স্বামী গো আমি একটু বেড়াইতে যাই, আজকে আসবো না, কালকে হয়তো আসবো, আপনি কিন্তু আমার মুরগির বাচ্চাটারে টাইম মতো সাইরা দিয়েন, নাইলে কিন্তু বাচ্চা নিয়ে মুরগিটায় কষ্ট করব।
হুজুরে কই ঠিক আছে। ফজরের পরে হুজুরে বসছেন কিতাব লিখতে, লিখতে বসছেন, লিখতেছেন লিখতেছেন। যেই টাইমটাতে মুরগি বাচ্চা নিয়ে তারে বের করে দেওয়ার কথা, এই টাইমটার কথা হুজুর ভুলে গেছেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী আল্লাহর পক্ষ থেকে মাথার মধ্যে কথা আসতেছে, কলম চলতেছে, কলম চলতেছে। এত কিতাব লিখছেন, চিন্তা করে করে লিখলে এত কিতাব লেখা যাইতো না। অটো আল্লাহর পক্ষ থেকে জেহেনে আসতো আর কলম অটো চলতো। আল্লাহু আকবার জোরে বল। এইভাবে আল্লাহর ওলি লিখতেছেন, যেই টাইমটাতে মুরগি ছাড়ে দেওয়ার কথা, ওই টাইমটার কথা তিনি ভুলে গেছেন, মুরগির কথা মাথায় নেই। এদিকে মুরগিটা কষ্ট পাইতেছে বাচ্চা নিয়া, হঠাৎ করে তার মাথায় কোনো কথা আর আসে না, কথা বন্ধ। আল্লাহু আকবার কোন না কেন? এই কথাগুলো কে দিতেন? মুরগিটা কষ্ট পাইতেছে, এই মুরগির কষ্টর কারণে এটা গেছে কি আল্লাহর আদালত, আর অটো আল্লাহর পক্ষ থেকে কথা আসা বন্ধ হয়ে গেছে। এখন থানবীর কলম আর চলে না, চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি, কোথায় কি সমস্যা, অস্থির হয়ে গেছে। হঠাৎ করে মনে পড়ছে, আরে মুরগি মুরগির বাচ্চা সহ খাঁচায় বন্দি, চিল্লাইতেছে। দৌড়ে গেছেন, গিয়া মুরগিটারে বাচ্চা সহ সাইরে দিছেন। আলহামদুলিল্লাহ কইয়া ইয়া লেখাত খালি বইছেন, অটো কলম চলা শুরু হইছে। কি ভাই, আহ কিছু চাইতেইব? ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। বৈদেশিক হুজুর আইছেন নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এজন্য যে কথা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জানো তোমরা জমিনে আর তোমরা সাগর মহাসাগরে এই মানুষকে যেমন শেষ করে দিতে কও, আমি আল্লাহ পারবো না, কারণ এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বড় আদর করে বানাইছি। আল্লাহ। এই মানুষ, এই যুবকগুলি যখন কোন waz মাহফিলে যায়, কোন আলেম ওলামার কাছে বইসা হঠাৎ করে তার গুনার কথা ইয়াদ করে চোখের পানি জড়াবে। মাদ্রাসা আছে বিদায় waz মাহফিলের সুযোগ হইছে, বসবে যুবক, চোখের পানি ফালাইবে আর বলবে আল্লাহ ভুল করেছি। আল্লাহ পাক বলবে রে জমিন শুন, 70 বছর হয়তো গুনাহ করছে, বুঝছে না আমি আল্লাহ তার পেছন থেকে ডাকছি, বুঝে নাই বুঝে নাই। বলুন তো যুবক, মসজিদে মুয়াজ্জিন ডাকে না আল্লাহ ডাকে? এ আওয়াজ দেখো না কেন যুবক, মুয়াজ্জিনে ডাকে না আল্লাহ ডাকে? মুয়াজ্জিন একটা ইস্যু, এটা একটা মাউথ মারতো, মূলত ডাকতেছেন কে? এজন্য আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে আল্লাহর কাছ থেকে 50 ওয়াক্ত কমাইয়া কমাইতে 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 5 ওয়াক্ত লইয়াইছেন, মুসা আলাইহিস সালাম তখনও কয় আরো কমাইয়া আনো।
নবী কয় আমি আর যেতাম না। কেন লাগি? আল্লাহ ফাঁস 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 করে কমাইছে, রইছে ফাঁস, এখন আমি যাই কেমনে? মুসা আলাইহিস সালাম কয় নবী গো যান, খালি ফিরত আইতেন না, আল্লাহ কিছু না কিছু দিব, কারণ আল্লাহ আমারে কইছে মুসা বন্ধু জায়গা তো পাঠাই দিও। সুবহানাল্লাহ জোরে কর না। আচ্ছা, আল্লাহ তার বন্ধুরে 9 বার নেওয়াইলেন কেন? একবার আল্লাহ পারে না 45 ওয়াক্ত কমাই দিত? এটার উদ্দেশ্য হইল যে যারে মহব্বত করে তারে যত দেখে ততই মায়া লাগে। এজন্য আল্লাহ চাইছে যতবারই 5 ওয়াক্ত করে কমায় জায়গা নবী আল্লাহ কয় মুসা জায়গা তো আমার দোস্ত, আরো দেখতে মন চায়, বুঝাইয়া ফাটাই দিও। জোরে কও না সুবহানাল্লাহ। রইছে ওই 5 ওয়াক্ত। তখন আল্লাহ আমার নবী কয় না আমি আর পারতাম না। মুসা কয় যাই, আমি ইঙ্গিত পাইছি, মেসেজ পাইছি। আল্লাহ নবী গেছে। তবে মুসা আলাইহিস সালাম কয় এখন যে যাই পাই, গেলে পরে আল্লাহ যদি জিগায় বন্ধু আবার কেন আইছো, তখন কইবেন মালিক এতক্ষণ আমি আইছি, 9 বার আমি আইছি, আমি কইছি কেন আইছি, এখন কেন আইছি আমি কইমু না, আপনি কোন কেন আইছি। আল্লাহর নবী রহমতের নবী গেছেন, আল্লাহ কয় বন্ধু কেন আইছো? নবী মুসা নবীর কথা মতো কয় আমি কইতাম না, আপনি কোন কেন আইছি? আগে তো যতবার আইছি অতবারই কইছি কেন লাগে আইছি। আল্লাহ কয় বন্ধু না না, টেনশন তুমি করো না, না পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না। এরপরও যদি তুমি টেনশন করো বন্ধু টেনশন করো না, আমি আল্লাহ কথা দিলাম ডাইকা ডাইকা আমি নিজে ডাইকা ডাইকা উম্মতরে নামাজ পড়ায় নিব। ওই যে আজান, আল্লাহু আকবার জোরে কোন। এই যে আজান, আল্লাহ কইতেছে এই আজানটা আমি তারে ডাইকা নামাজ পড়ায় নিমু, তুমি টেনশন করো না। আর যখন এসে পড়েছো খালি হাতে কেমনে দেই বন্ধু, উম্মতরে যায় কইও পাঁচ ওয়াক্ত পড়ব, 50 ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যুবক যখনই তুমি মসজিদের পাশ দিয়ে যাও, আল্লাহর কোন গোলাম যখন মসজিদে আজান শোনার পর যখন পাশ দিয়ে চলে যায়, তখন মালিক তার পিছন থেকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা তুই কই যাস? আমি আল্লাহরে বইলে তুই কই যাস? কে তোরে বুলায় দিল? কে তোরে আমি আল্লাহ থেকে বুলায় দিল? আল্লাহ পাক তার পেছন থেকে ডাকে। এরপরও যদি শুনে না শুনে না, আল্লাহর পাক কয় জমিন, এরপরও আমি আল্লাহ নিরাশ হই না। কখনো কোথাও কোন জায়গায় যাইয়া জানি কোন কথায় আমার বান্দার দিল নরম হয়। খালি শুধু বৈশা বৈশা কইব আল্লাহ ভুল করছি আর করবো না। যত বছর গুনাহ করুক না কেন মুহূর্তের ভিতরে গুনাহ মাফ কইরা অলির খাতায় নাম উঠায় দেব।
এজন্য এই মাহফিলে যেই যুবক বসার আগে ছিল গুনাহগার, এখন যদি দিলে দিলে নিয়ত করি, মালিক যা করেছি ভুল করেছি, আল্লাহ আর করবো না, তোমারই কথাটা ইমাম সাহেবকে শুনে বলতে হবে না, তওবা চেয়ারম্যানের হাত ধরে করতে হয় না, সমাজের মানুষ টাকা এত তওবা করতে হয় না। এরে যুবক, কথাগুলি যে তোমার দিলের ভিতরে লাগে, তো কথাগুলি যদি তোমার দিলের ভিতরে লাগে, এখানে বৈশা কাউরে না শুনে যদি কও আল্লাহ না, যা নামাজ সারছি আর কোনোদিন নামাজ সারবো না, হারাম যা করছি আর কোনোদিন করবো না, কেউ না শুনলেও দিলের কথাটা শুনবেন কে? জোরে কন্যা কে শুনবেন? দিলের কথা শুনে কে? আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। অন্তরের খবর জানেন কি? আল্লাহ জানে। আল্লাহ কয়, বান্দা তোর অন্তরের খবর আমি জানছি। বসার আগে গুনাহগার, মুহূর্তের ভিতরেই তওবা কবুল কইরা নাম উঠে যাবে আল্লাহর ওলি। এজন্য আল্লাহ কয়, এই জমিন এত ফালাও কেন, এত লাফাও কেন, আমার বান্দারে খাইলি ভাই, আমার বান্দারে মারিলি ভাই, আমার বান্দা হলে ডুবাই দিবাই, গুনাহ করে তো তোমাদের কি, আমি আল্লাহর গুনাহই তো করতেছে, নাফরমানি করে তো তোমাদের কি, করলে তো আমারই করতেছে, আমিও অপেক্ষায় আছি কোন সময় কোন জায়গায় জানি যাই আল্লাহ ভুল করে লাইছি, আল্লাহ আর করতাম না, আমিও সাথে সাথে মাফ করে দিব। জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্যই মুসা আলাইহিস সালাম কারুনরে যখন মাটিতে ডুবায়, মাটিতে যখন ডুবায়, কারুনে বারবার খালি কয়, ভাই ও মুসা, ভাই। মুসা নবী স্বাস্থ্য ভাই তো, আবার বইনের জামাইও কারুন। এজন্য কারুন তো ফইলা বালা আছিল, হে তাওরাত কিতাবের হাফেজ আছিল, কিন্তু পরের না লোভ বইরা এরম পথভ্রষ্ট হইছে। মুসা নবীরে যখন অপমান করতে চাইছে, মুসা নবী কয়, আল্লাহ দরবাই তুমি না আমি, এ যে বড় ডাকাতি লইছিল এখন করতো আমারে, আমার তো ইজ্জত গেল নে, দরবাই তুমি না আমি। আল্লাহ কয়, মুসা তুমি ওই ধরো, সাহায্য করমুনে। এমনি মুসা কয়, ইয়া আরদ খুজি, জমিন কারুনটা ধর, ধরছে কামড় মাইরা, কারুন নিচে যায়, গলা পর্যন্ত গেছি গিয়া, বারবার খালি কয়, ভাই মাফ চাই, ভাই মাফ চাই, ভাই মাফ চাই, আমারে অন্তত তোমার বোনটা আমার ঘরে আছে, ই খাতির অন্তরে একটু মায়া করো। মুসা নবী কয়, রাখ তোর মায়া, জমিন ধর, ধরছে, কারুন যাইতেছি গিয়া, পুরা মাটিতে ডুবছে। এরপরে আল্লাহ কয়, মুসা রে, এতবার কইলো ভাই মাফ চাই, একবারও তুমি মাফ করলা না। শোনো, আমি আল্লাহর কাছে একবার যদি কারণে কই তো আল্লাহ তুমি মাফ করো, আমি মাফ করে দিতাম। সুবহানাল্লাহ জোরে কও। এরপর আসতে তখনই মুসা নবী চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ এজন্যই তো আমি তোমার গোলাম আর তুমি আমাদের রব। আল্লাহু আকবার। এজন্যই তো আমরা বন্দা আর তুমি রহমান। তোমার এত দয়া বান্দাদের প্রতি, তোমার এত মায়া বান্দা বান্দির প্রতি। আল্লাহ যে মালিক আমাদের এত মায়া করে, আমরা ওই মালিককে প্রতিনিয়ত কষ্ট দিতেছি, বেজার করতেছি। কারা কারা আজকে থেকে আল্লাহরে আর কষ্ট দিতাম না, একটু হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমিও তোমাদের মতো একজন যুবক। যৌবনটার একটু মূল্যায়ন করো। যৌবনটা আল্লাহর কাছে বড় মায়ার। একজন বুড়া মানুষ সেজদা দেয় আর যুবকের সেজদা দেয়, দুই সেজদা আল্লাহর কাছে আসমান জমিন তফাৎ, আসমান জমিন তফাৎ। বুড়া মানুষের সেজদা আর একজন যুবকের সেজদা আল্লাহর কাছে আসমান জমিন তফাৎ। যুবক, তোমার সেজদায় তুমি মুহূর্তে ওলি হও, আল্লাহ, মুহূর্তে তুমি ওলি হও আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে বুঝার, সে অনুযায়ী চলার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলে আমিন। পরিশেষে এই মাদ্রাসাখানাকে আল্লাহ কবুল করুন। এই মাদ্রাসা ছাত্র, উস্তাদ, কমিটি, এলাকা।